টি-20 ফরম্যাটে লিটন দাসের ভবিষ্যৎ কি? আগামীকাল জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় টি-20তে কি একাদশে থাকবেন লিটন দাস? আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। এখন লিটন দাসের ভবিষ্যৎ কি সেটা জানার আগে লিটন দাসের অতীত কি ছিল সেটি আগে আমাদের জানতে হবে। লিটন দাস এবারের এই যে জিম্বাবুয়ের বিপক্ষে যে প্রথম দুটি টি-20 ম্যাচ, সেখানে কিন্তু দ্বিতীয়টিতে করেছে 25 বলে 23। গতকালকের ম্যাচে সে আউট হয়ে গেছে, দলের বিপর্যয়ের অবস্থায় দলকে এভাবে রেখে সে আউট হয়ে গেছে। তার আগের ম্যাচটিতে সে 3 বলে 1 রান করে আউট হয়ে গেছে। এতেই কিন্তু এই প্রশ্ন জুড়ে গেছে যে লিটন দাসকে কি পরবর্তী ম্যাচে একাদশে রাখা হবে কিনা, অথবা যদি তাকে না রাখা হয় তার বিকল্প কে আছে। তার বিকল্প কে আছে সেটা জানার আগে আমরা আগে এখন কথা বলবো যে লিটন দাসকে কেন এই দুই ম্যাচ দেখে আমরা কেন কথা বলছি। যারা ক্রিকেট ফলো করে সবাই জানে যে লিটন দাস কিন্তু দীর্ঘ অনেকদিন যাবৎ ফর্মে নেই এবং লিটন দাসকে নিয়ে বিশ্বকাপে যাওয়াটা একটা প্রায় ফুল অফ রিস্কও বলা চলে, কারণ সে সর্বশেষ যে 5টি টি-20 ম্যাচ খেলেছে এবছর, 5টি টি-20 ম্যাচে মাত্র 67 রান করেছে, যেখানে তার বেস্ট হচ্ছে 36। এখন এই লাস্ট 5টি টি-20 ম্যাচে এবছর যে খেলেছে ইন্টারন্যাশনাল, সেখানে কোনো 50 দেখা সে পায়নি এবং খুব বেশি বড় দলের সাথে খেলেছে এরকম বিষয়টা না। কিন্তু এই জিম্বাবুয়ের বিপক্ষে দুটি টি-20 খেলেছে এখন রানিং মে মাসে, এবং সর্বশেষ মার্চে 3টি টি-20 খেলেছিল সে শ্রীলঙ্কার বিপক্ষে। সেই 3টি টি-20 ম্যাচে তার পারফরমেন্স ছিল এরকম, একটিতে সে করেছে 11 বলে 7, একটিতে 24 বলে 36 এবং আরেকটিতে সে 3 বলে 0 করে আউট হয়ে গেছে। এই 5 ম্যাচ মিলে সে 67 রান করেছে, বেস্ট হচ্ছে 36। এখন এই ওপেনিং পজিশনে যে বিশ্বকাপে যাকে আমরা আমাদের মেইন ওপেনার হিসেবে ভাবছি, যেহেতু তামিম ইকবাল এরা নেই, আমাদের মেইন ওপেনার লিটন দাস, সৌম্য সরকার, এই দুজনের একজন এখন ইনজুরিতে আছে, আরেকজন যদি লিটন দাস এরকম পারফরমেন্স করে তখন আমরা কি তানজিদ তামিম যে নতুন, যার অভিষেকই হলো মাত্র 2 ম্যাচ খেলেছে, তার উপরে কি করে আমরা ওইভাবে ভরসা রাখবো? আর যদি লিটন দাস পারফর্ম না করে আমাদের তো বাধ্য হয়ে লিটন দাসের পরিবর্তে হয়তো সৌম্য বা পারভেজ হোসেন ইমনকে খেলাতে হবে। এখন যেটা বলছিলাম যে লিটন দাসের কথা, লিটন দাস শুধু যে টি-20 ফরম্যাটেই খারাপ করছে এরকমটাও নয়, লাস্ট 5টি ইন্টারন্যাশনাল ওডিআই ম্যাচও সে কিন্তু পারফর্ম করতে পারছে না। 5টি ওডিআই ম্যাচে তার পারফরমেন্স মাত্র 29 রান, যেখানে তার বেস্ট হচ্ছে 22। এবছর শ্রীলঙ্কার বিপক্ষে সে দুটি ওয়ানডে ম্যাচ খেলে একটিতে করেছে 3 বলে 0 করে আউট, আরেকটিতে 1 বলে 0 করে আউট। এবং গেল 2023-এর ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে নিউজিল্যান্ডের মাঠে ব্যাটিং উইকেটে সে 3টি ম্যাচেও সেখানে পারফর্ম করতে পারেনি। একটিতে 2 বলে 1 রান করে অপরাজিত থাকলেও আরেকটিতে সে 11 বলে 6 করে আউট হয়ে গেছে, আরেকটিতে 19 বলে 22 রান করে আউট হয়ে গেছে। সর্বশেষ 5টি ওডিআই খেলে 29 রান মাত্র এবং সর্বশেষ 5টি টি-20 খেলে 67 রান মাত্র। এই লাস্ট 10টি ওয়ানডে এবং টি-20 ম্যাচ মিলেও সে টোটাল 100 রান করতে পারেনি, কোনো 50 তো দেখা নেই। এরকম অবস্থায় লিটন দাসকে কি পরবর্তী ম্যাচে রাখা উচিত কিনা? এখন আমরা 5 ম্যাচে টি-20 সিরিজ জিম্বাবুয়ের সাথে খেলছি, যার মধ্যে দুটি অলরেডি হয়ে গেছে এবং তৃতীয় এবং চতুর্থ এবং পঞ্চম তিনটি টি-20 ম্যাচ রয়েছে। কিন্তু আমরা টিম ঘোষণা করেছিল কিন্তু টিম ম্যানেজমেন্ট নির্বাচকরা প্রথম তিনটি টি-20-র জন্য, যেখানে আমরা ওপেনার হিসেবে রেখেছিলাম তানজিদ তামিম, লিটন দাস এবং পারভেজ হোসেন ইমনকে। এখন বিশ্বকাপ পরিকল্পনায় নির্বাচকদের ভাবনায় রয়েছে লিটন দাস, সৌম্য সরকার এবং থার্ড ওপেনার হিসেবে তানজিদ তামিম, যার অভিষেক হলো এই সিরিজের প্রথম দুটি ম্যাচে। প্রথম ম্যাচে সে তিনটি লাইফ নিয়ে 47 বলে 67 করেছে, দ্বিতীয় ম্যাচে 19 বলে 18 করে আউট হয়ে গেছে। এখন তানজিদ তামিমকে তো তৃতীয় ম্যাচে খেলানো হবে, এখন লিটন দাসকে কি তৃতীয় ম্যাচে বসিয়ে, যেহেতু পারভেজ হোসেন ইমন প্রথম তিনটির সিরিজের স্কোয়াডে আছে, তাকে কি সেখানে লিটন দাসকে বসিয়ে পারভেজ হোসেন ইমনকে খেলানো উচিত, নাকি লিটন দাসকে এই তৃতীয় ম্যাচটি খেলিয়ে তার পারফরমেন্স কি সেটা দেখার পর তারপর যখন আবার শেষ দুটি টি-টোয়েন্টির জন্য সৌম্যকে অ্যাড করে যখন আবার নতুন করে স্কোয়াড ঘোষণা করা হবে তখন লিটন দাসকে বসিয়ে সৌম্য এবং তানজিদ তামিমকে খেলানো উচিত। এখন এটাই এখন দেখা যাচ্ছে যে যদি লিটন দাস যদি থার্ড ম্যাচে পারফর্ম করে কামব্যাক করতে পারে, একটি 50 বা একটি মানে কামব্যাক ইনিংস খেলতে পারে, ধরেন উদাহরণস্বরূপ 20 বলে 40 রান বা একটা 35 বলে 50-60 রান একটা ইনিংস খেলতে পারে, তাহলে কিন্তু সে কনফিডেন্সটা ফিরে পাবে। তখন তাকে নিয়ে আমরা শেষ দুটি ম্যাচও খেলিয়ে পরখ করিয়ে তখন আমরা না হয় বিশ্বকাপে তাকে নিয়ে যাবো কিনা সেই পরিকল্পনা আঁকা যাবে। যদি লিটন দাস থার্ড টি-টোয়েন্টি ম্যাচেও ফ্লপ করে, তারপর নেক্সট দুটি অর্থাৎ চতুর্থ পঞ্চম যে দুটি টি-টোয়েন্টি হবে জিম্বাবুয়ের বিপক্ষে মিরপুরে, সেখানে সে ফ্লপ করে, তখন কিন্তু তার বিকল্প আমাদের ভাবতে হবে। এখন বিকল্পটা কি পাঁচটি টি-টোয়েন্টি খেলে অথবা এই প্রথম তিনটি টি-টোয়েন্টি খেলে তার বিকল্প ভাবা হবে, নাকি থার্ড টি-টোয়েন্টিতে লিটনকে বসিয়ে তার জায়গাতে পারভেজ হোসেন ইমনকে খেলানো হবে। এই কথাটা বলার মেইন কারণ আমি শুরুতে বলেছি যে সর্বশেষ 10টি ইন্টারন্যাশনাল ওডিআই এবং টি-টোয়েন্টি ম্যাচ মিলিয়ে সে সর্বোচ্চ 96 রান করেছে, ব্যাস 36, তাও টি-টোয়েন্টিতে। এই 10টি ইন্টারন্যাশনাল ওয়ানডে টি-টোয়েন্টি শুধুমাত্র এটা বললে চলবে না, টেস্টেও কিন্তু লাস্ট যে দুটি টেস্ট ম্যাচ খেলেছে 4টি ইনিংসে কোনো তার 50 নেই, শ্রীলঙ্কার বিপক্ষে এবছরই খেলেছিল। তাহলে এরকম একটা অবস্থাতে যে সে 12টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে সর্বশেষ, যার 14টি ইনিংস মিলে সে একটি 50 করতে পারেনি, এরকম একজন ক্রিকেটার যদি আমাদের বিশ্বকাপে যায় এবং যেখানে 20 দলের বিশ্বকাপ হবে এবং বাংলাদেশ যে গ্রুপে বিশ্বকাপ পড়েছে সেখানে কিন্তু টাফ টাফ প্লেয়ার টিমগুলো পড়েছে, 4টে টিমই স্ট্রং টিম, সেখানে লিটন দাসের পারফরমেন্স কিন্তু আমাদের প্রশ্নবিদ্ধ করবে এবং খুব একটা বিপদে ফেলতে যাচ্ছে। তাই বলা চলে লিটন দাসকে যদি আমরা বিশ্বকাপের পরিকল্পনায় ওইভাবে খুব ভালোভাবে রেখে থাকি, তাহলে লিটন দাসকে খুব ভালোভাবে প্রশিক্ষণ করে স্কিলে প্রমাণ করে তার ফর্মে ফেরাটা খুব জরুরি। কারণ জিম্বাবুয়ের মতো টিমের বিপক্ষে যদি আপনি রান না করতে পারেন, এমনকি শ্রীলঙ্কার বিপক্ষে টিমের সাথে যদি আপনি রান না করতে পারেন, তারপরে সামনে যদি দেখা যাচ্ছে আমাদের বিশ্বকাপের আগে তিনটি টি-টোয়েন্টি আছে আবার আমেরিকার সাথে, এখন আমেরিকার সাথে পারফর্ম করে যদি হই হুল্লোড় পরে বিশ্বকাপে তাকে নিয়ে যাওয়া হয়, সেটা আসলে একটা ভালো একটা প্র্যাকটিস হবে না। তাই এখনই লিটন দাসকে ফর্মে নেক্সট ম্যাচে ফিরতে হবে, অথবা লিটন দাসের পরিবর্তে পারভেজ হোসেন ইমনকে খেলিয়ে দেখা যেতে পারে যে সে কি করে। কারণ যদি পারভেজ হোসেন ইমনকে আপনি বিশ্বকাপের ভাবনা রাখেন, যেহেতু তাকে সিরিজের স্কোয়াডে রাখা হয়েছে এবং আমাদের লিটন, সৌম্য, তামিম এবং পারভেজ হোসেন ইমন চারজন ওপেনার রয়েছে, চারজন ওপেনার থেকে তিনজন ওপেনার বিশ্বকাপে যাবে, তাহলে আপনি সৌম্যকে তো ন্যাশনাল টিমে আমরা পরখ করেছি, তাছাড়া শেষ দুটি ম্যাচে সে খেলবে, তামিম দুটি ম্যাচ খেলেছে, লিটনও দুটি ম্যাচ খেলেছে। এখন পারভেজ হোসেন ইমনকে যদি বিশ্বকাপ পরিকল্পনা রাখা হয় তাহলে তো তাকে ম্যাচ খেলাতে হবে এবং সেই ম্যাচটি খেলাতে হবে জিম্বাবুয়ের বিপক্ষে তিনটি ম্যাচ বাকি তাকে এখানে খেলাতে পারে। এখানে খেলাতে হলে তাকে অবশ্যই লিটন দাসকে বসিয়ে খেলাতে হবে। এখন যদি আমরা চিন্তা করি ইমনকে আমরা বিশ্বকাপে নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে, ভাবনায় যদি কিছুটাও থেকে থাকে নির্বাচক এবং কোচের, তাহলে পারভেজ ইমনকে লিটন দাসকে ড্রপ করে ইমনকে খেলানো উচিত। আর যদি পরিকল্পনা লিটন দাসই থাকে তাহলে লিটন দাসকে নেক্সট ম্যাচে খেলিয়ে তারপর যদি পারফর্ম না করে তাকে বসে অবশ্যই ইমনকে খেলানো উচিত। শেষ পর্যন্ত আমি এটাই বলবো যে এখন শেষ মানে শেষ নয়, তৃতীয় টি-টোয়েন্টিতে যদি আমরা লিটন দাসকে খেলাই তাহলে লিটন দাসকে ওই একটা নির্দেশনা দিয়ে দিতে হবে যে লিটন তুমি যদি পারফর্ম করো তাহলে কিন্তু তোমাকে আমরা বিশ্বকাপের ভাবনায় রাখবো, অথবা শেষ দুটি টি-টোয়েন্টি স্কোয়াডে রাখবো। যদি পারফর্ম না করতে পারো তাহলে আমরা ভিন্ন পরিকল্পনা করবো। তাহলে যদি লিটন দাস পারফর্ম করতে পারে শেষ তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে এবং শেষ দুটি টি-টোয়েন্টি ম্যাচে, দেখা যাক কি হয়, টিম ম্যানেজমেন্ট কি সিদ্ধান্ত নেই। ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।